নারিকেলের মালাই মালাই চা বিক্রি করে রীতিমতো viral যশোরের মারজিয়া। নিজে আত্মনির্ভরশীল হওয়ার জন্য পড়াশোনার পাশাপাশি নিজেই দেন একটি চায়ের দোকান। মেধা এবং পরিশ্রমকে কাজে লাগিয়ে তৈরি করে ফেলেন নারিকেলের মালাই স্পেশাল মালাই চা।
মালাই কাপে মালাই চা মনে হয় যশোরে আমিই প্রথম। তো আমি চা বানাচ্ছি। মালাই চার জন্য এই যে আমি চিনি দিয়ে দিচ্ছি, রং চার জন্য এই যে আমি চিনি দিয়ে দিচ্ছি।
রাখছেন?
রং চা আমাদের স্পেশাল যে চাটা সেটা আমরা রাখতেছি ষাট টাকা করে, আর রং চাটা রাখতেছি দশ টাকা করে।
আর এমনি নর্মাল দুধ চা?
নর্মাল দুধ চা হচ্ছে বিশ টাকা করে।
মানে দোকানটা যবে থেকে দিচ্ছে তার ফার্স্ট কাস্টমারে আমি। আর প্রতিদিন আমি চা না খেয়ে থাকতেই পারি না, মানে স্পেশাল মারজিয়া আপু দুধ চা মানে স্পেশাল। আর এটা আমার নেশা হয়ে গেছে, একদিন না খেয়ে থাকতে পারি না ভাই।
আপনার চাটার স্বাদটা কেমন?
সেই।